শাহ আব্দুল করিম আমাদের সোফার উপর ঘুমান। তার ব্যাগ এবং একতারা থাকে বালিশের পাশে। নূর হোসেন বা আমি তাকে সকালে চা করে দেই। তিনি তৃপ্তি সহকারে সে চা পান করেন। দুপুরে বা রাতে সমপরিমাণ তৃপ্তিসহ খান আমরা যে সামান্য খাবার তার পাতে তুলে দিতে পারি। তাকে বাসায় রেখে আমরা ময়না মিয়ার জন্য কাজ করতে যাই। দিনের শেষে ফিরে দেখি তিনি ঝাড়ু দিয়ে তকতক করে রেখেছেন ঘরদোর। উপযুক্ত কিছু করে তিনি আমাদেরকে তার প্রতি দয়ার প্রতিদান দিতে চান। তিনি প্রায়ই আমাদের জন্য নতুন নতুন গান বানান। একটি গানে তিনি বলেন, এই দুর্ভাগ্য থেকে মুক্তি কোথায়? আমাদের জন্য ওত পেতে বসে আছে সাপ, গন্ডার তার শিং উঁচিয়ে ধেয়ে আসছে। আরেকটি গান হচ্ছে, এ কেমন পাপ, দেখো দেখো আত্মা সব কঠিন, স্মৃতি ভেঙে চুরমার। সহজ অনুভূতির সময় এখন শেষ, যা অবশিষ্ট আছে চলবে আজীবন, নাম তার যন্ত্রণা। সহজ শব্দ দিয়ে তিনি নির্মাণ করতে পারেন অসাধারণ সব গান। সেসব গান তার কণ্ঠে অপার্থিব বলেই মনে হয়। তার সুর আমাদের চারপাশে বিরাজমান অগাধ কষ্টকে সহনীয় করে তোলে, আমাদেরকে নতুন প্রাণ উপহার দেয়। গানের সঙ্গে তিনি একতারায় সুর তোলেন, কখনো তার কপাল চাপড়ান, জোরে জোরে চাপড়ান বুক। মনে হয় নিজেকে আঘাত করে আমাদের কষ্ট তিনি নিজের মধ্যে গ্রহণ করতে চান, আমাদের দিতে চান মুক্তি। কখনো তাকে খুব ভোরে উঠে যেতে দেখি তিনি নিঃশব্দে শরণার্থী শিবিরের দিকে চলে যাচ্ছেন। সেখানে সকালে সোনালি আলোয় তিনি গান করেন তার নতুন বন্ধুদের জন্য। গান কি মানুষকে নতুন করে জন্ম দিতে পারে? তাকে না দেখলে তা বোঝা যায় না। দিনের শেষে তিনি ভুলে যান তিনি আমাদের সঙ্গে আমাদের বাসায় থাকেন। সন্ধ্যায় আমরা তার খোঁজে নামি। আমাদেরকে বেশি দূরে যেতে হয় না, তাকে পেয়ে যাই আশেপাশেই। মুখের দিকে তাকিয়ে বুঝি সারাদিন তিনি কিছুই খাননি। বাজারে যে ভক্তের কথা তিনি আমাকে বলেছিলেন তা আসলে মিথ্যা ছিল। বাসায় ফিরে আমরা তাকে কিছু খেতে দিই। তারপর কৃতজ্ঞতাস্বরূপ সুর তুলতে একতারা হাতে নিলে আমরা সে একতারা তার হাত থেকে কেড়ে নিই। বলি, তিনি ক্লান্ত, আজ আর গান করতে হবে না। মুহূর্তের মধ্যে তিনি ঘুমে ঢলে পড়েন। নূর হোসেন এবং আমার মধ্যে এখন তেমন বেশি কথা হয় না। সত্য কথা হচ্ছে, ব্যবসা সংক্রান্ত আলাপের বাইরে বা ভাষণ ছাড়া আমরা আজকাল খুবই কম কথা বলি। সে জানে তার কাজ কি, আমি জানি আমাকে কি করতে হবে। আমরা আমাদের দুজনকে বিশ্বস্ততার একটি স্থায়ী সূত্রে আবদ্ধ করতে পেরেছি, যার কারণে আমাদের কাছে একে অন্যের শারীরিক উপস্থিতি এখন যোগাযোগের জন্য যথেষ্ট। কিন্তু আমি দেখি নূর হোসেন আব্দুল করিমের সঙ্গে প্রচুর কথা বলে। আমার মনে হয় এই অল্প সময়ের মধ্যে সে তাকে একজন বিশ্বস্ত বন্ধু হিসেবে গ্রহণ করেছে। তারা কখনো সোফায় বসে কথা বলে, একসঙ্গে খাবার খায় বা চা পান করে, কখনো একত্রে বাইরে যায়। আমি আমার জানালা দিয়ে দেখি তারা পাশাপাশি হেঁটে যাচ্ছে, হাসছে, কথা বলছে, থেমে থেমে একে অন্যের দিকে তাজ্জব হয়ে তাকাচ্ছে। রাস্তার মোড়ে বা গাছের পেছনে অদৃশ্য হয়ে যাওয়া পর্যন্ত আমি তাদের দিকে তাকিয়ে থাকি। রাতে কখনো আব্দুল করিম গান গাইতে শুরু করলে নূর হোসেন তার সঙ্গে গলা মিলায়। তার মাথার দোলানি দেখে মনে হয় সে গান তোলপাড় করে দিচ্ছে তার বুক।
আমার মনে হয় শাহ আব্দুল করিম নূর হোসেনকে যা দিতে পেরেছেন আমি তাকে তা দিতে পারিনি। আমাদের ঘরে তিনি তাকে দিয়েছেন একটি ঘর, বিপরীতে আমি তাকে জীবনের কঠিন যাতার নিচে চালান করে দিয়েছি। আমি তাকে রূপান্তরিত করেছি একটি ঝলমলে নতুন পয়সায়, এবং সে পয়সার উপর আমি আবারও লিখে দিয়েছি আমার নিজের নাম। আমি ভেবেছি সে আমার, তার শক্তি আমার, তার শব্দ ও নীরবতা আমার, তার ভবিষ্যৎ আমার। এটি এখন আমার নিজের ভবিষ্যৎ, তার জন্য কোথাও কিছু নেই, এবং সে আমারই থাকবে। অর্থহীন শূন্য একটি মানুষ যতদিন আমি তাকে মুক্ত করে না দেব। তার জীবন একদিন এমন বিপ্রতীপ মোড় নেবে এ প্রত্যাশা সে শহরে আসেনি। হয়তো সে এখন হতবুদ্ধি, সে জানে না কিভাবে আমার হাত থেকে মুক্তি পেতে পারে। যদি সে তা জানত তাহলে হয়তো তাকে আমার কাছে আসতে হতো না। যেহেতু এখন সে আমার হাতে, আমার ঘরে সে হয়ে পড়েছে বন্দী। আমি নিজেও জানি না আমি তার জন্য আর কি করতে পারি, কেই বা কার জন্য কি করতে পারে। আজ আমি আমার আত্মমর্যাদা হারিয়েছি অনেকাংশে। যদি ময়না মিয়ার কোনো জনসভায় বোমা ফাটে এবং আমি নিহত হই, কাগজগুলো বিশদভাবে লিখবে কিভাবে আমার মতো একজন সাংবাদিক সম্ভাব্য ঘৃণ্যতম উপায়ে টাকা উপার্জন করতে গিয়ে নিহত হয়েছেন। জীবনের শেষাংশে তিনি সমাজের সবচেয়ে বঞ্চিত জনসমষ্টিকে ধোঁকা দিয়ে তাদের সর্বস্ব লুণ্ঠন করবার কাজে নিজেকে ব্রতী করেছিলেন। তারা আমার একটি ছবি ছাপাবে এবং সেই ছবির নিচে ক্যাপশন হবে, সাংবাদিক খালেক বিশ্বাস একজন দুষ্পাঠ্য মানুষ। আমি কখনো কল্পনা করতে পারিনি একদিন আমার জীবন এমন একটি অবস্থায় এসে দাঁড়াবে। নূর হোসেন যখন কাছে থাকে না তখন আমি নিজেকে জিজ্ঞেস করি আমার কি হচ্ছে। আমার জানলার কপাটে ভর দিয়ে বাইরে তাকিয়ে স্মরণ করি কিভাবে আমি তাকে কষ্ট দিয়েছি, কখন তার প্রতি রূঢ় ব্যবহার করেছি। আমার দায়িত্ব ছিল তাকে সাহস দেয়া, তাকে উদ্দীপিত করা, তাকে একটি ভালো মানুষ হিসেবে গড়ে তোলা। তা না পারলে কমপক্ষে তাকে যাতে বলা সে আমাকে ছেড়ে চলে যায়। নিজের ভাগ্য উন্নয়নের জন্য নিজের উপর নির্ভর করা। সুসময়ের চেয়ে দুঃসময়ের দিনে আমাদের মধ্যে মানবিক গুণের উপস্থিতি অধিকতর শক্তিশালী হওয়া উচিত। দুঃসময়ের দিনে আমাদের মধ্যে সহানুভূতি ও মহানুভবতার দরকার সবচেয়ে বেশি। পরিবর্তে আমি যেন বেছে নিচ্ছি সম্পূর্ণ উল্টো পথ। শাহ আব্দুল করিম আমাদের বাসায় মাত্র 3 সপ্তাহ অবস্থান করেন। অবস্থানের শেষের দিনগুলোতে আমাদের সঙ্গে কিছুটা অস্বাভাবিকভাবে আচরণ করেন তিনি। তিনি আমাদের জন্য রান্না করতে শুরু করেন, আমাদেরকে জীবন সম্পর্কে কিছু চমৎকার উপদেশ দেন, যেন তিনি আমাদের পিতা, যিনি অনেকদিন পর হঠাৎ করে আবিষ্কার করেছেন পিতা হিসেবে আমাদের প্রতি তার দায়িত্ব ও কর্তব্য। যেসব সমস্যা তোমাদের জ্ঞানের বাইরে সেসব সমস্যাকে কখনো নিজের উপর টেনে নিও না। যদি তা করো তাহলে সমস্যাগুলোই বিজয়ী হবে, তোমাদের জীবন হবে কণ্টকাকীর্ণ। তিনি আরও বলেন, কেউ তোমার কাছে যেমন অপরিচিত, তুমিও তার কাছে তেমন অপরিচিত। যে অপরিচিত মানুষকে যত্নের সঙ্গে জীবনে গ্রহণ করতে পারে সে মহামানব।
আমাদেরকে তার দুই বাহুর নিচে গ্রহণ করে বলেন, তোমাদের দৃষ্টিকে নিজ নিজ সন্তুষ্টি এবং যন্ত্রণার মধ্যে সীমিত করে ফেলো না, তখনই শুধু তোমরা তোমাদের নিজেদেরকে উত্তম রূপে জানবে। শেখ মুজিব সম্পর্কে তার ধারণা কি তা তাকে জিজ্ঞেস না করে পারি না আমি। তিনি বলেন, শেখ মুজিবের প্রতি ঘৃণা বা ভালোবাসা আমাদের বর্তমান সমস্যার সমাধান করবে না। কে শেখ মুজিব? তিনি কি অবিনশ্বর? তিনি কি বলতে পারেন কখন বীজ থেকে অঙ্কুর উদ্গত হবে, আকাশে রোদ উঠবে? এই খাদ্য অভাবের জবাব খাদ্যে নয়, আমাদের মনে। এটি আমাদের রাজনীতিতে নয়, আমাদের অনুভূতিতে, আমাদের আধ্যাত্মিকতায়, যে জিনিস আমাদেরকে মানুষ হিসেবে পরিচিত করে। আমাদের হৃদয় কাঁদলেই তবে থামবেই কান্না। এই ভোগান্তির ইতি টানতে হলে আমাদেরকে মনগুলোকে মুক্ত করতে হবে প্রথমে। আমি বুঝি রাজনীতি এবং দুর্ভিক্ষের উপরে উঠে এক অতিমানবীয় জগতে তিনি বসবাস করেন। সেখানে মানুষ যে কোনো ধরনের মোহ থেকে মুক্ত। গান করবার সময় সেই জগৎ থেকে নেমে তিনি সাধারণ মানুষের পর্যায়ে আসেন, পায়ে ধুলি মাখেন, ময়লার উপর দিয়ে হেঁটে যান। গান করা শেষ করবার পর তিনি আবার উঠে যান সেই পরিচ্ছন্ন জগতে, যে জগৎ কোনো সরকারের নিয়ন্ত্রণে নেই। সেখানে মানুষের অভিযোগ এবং হাহাকারে ভারী হয় না বাতাস। একদিন খুব ভোরে তিনি বিছানা ত্যাগ করেন। হাত মুখ ধুয়ে আমাদের সঙ্গে চা পান করে তার ব্যাগ ও একতারা হাতে নিয়ে বাইরের পথে পা বাড়ান। তিনি বলেন, চলে যাচ্ছি, আমাকে খোঁজো না। এই ছিল তার শেষ কথা। একদিন সন্ধ্যায় ময়না মিয়া আমাকে বলেন, রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগ যেভাবে জনসংযোগের কাজ করে যাচ্ছে তা নিয়ে শেখ মুজিব মোটেই সন্তুষ্ট নন। বিষয়টি এমন নয় যে স্বাধীনতা পরবর্তী সময়ে আওয়ামী লীগ একটি প্রাসঙ্গিক রাজনৈতিক দল হিসেবে জনগণের সামনে নিজেদেরকে তুলে ধরতে পারছে না বা স্বাধীন দেশটিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে সে ব্যাপারে তাদের উদ্যোগের মধ্যে ঘাটতি রয়েছে। আওয়ামী লীগ সবসময় আওয়ামী লীগ ছিল এবং থাকবে। এটি একটি আধুনিক রাজনৈতিক দল যার রয়েছে সুনির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য। বাস্তবিক পক্ষে আওয়ামী লীগ সম্প্রতি দেশে রুটি, পানি ও বিদ্যুৎ নামে একটি বিশাল দীর্ঘমেয়াদী প্রকল্প হাতে নিয়েছে, যে প্রকল্প দেশের আগামী দিনের উন্নয়নের কেন্দ্রবিন্দুতে অবস্থান করবে এবং জাতীয় রাজনীতিতে আওয়ামী লীগের অবস্থানকে করবে আরও সুসংহত। পার্টির মধ্যে থেকে একদল নিবেদিত প্রাণ কর্মীকে ইতিমধ্যেই প্রকল্পটি বাস্তবায়নের জন্য নির্বাচন করা হয়েছে, কিন্তু পার্টির জনসংযোগ বিষয়ক চিরাচরিত কৌশলগুলো তেমনভাবে আর কাজ করছে না, যার ফলে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ হয়তো ভবিষ্যতে অস্তিত্বের সমস্যায় পড়বে। পার্টিকে তৃণমূলে ছড়িয়ে দেওয়া বা এর জনপ্রিয়তাকে বাঁচিয়ে রাখবার প্রাথমিক দায়িত্ব হচ্ছে এর কার্যকরী পরিষদের। তারপর একে একে এই দায়িত্ব পড়ে আঞ্চলিক নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ এবং সবশেষে মহল্লায় মহল্লায় যারা কাজ করছে, যারা জনগণের সঙ্গে মুখোমুখি হচ্ছে প্রতিদিন, তাদের উপর। যেমন আমরা, আমাদেরকেও আরও মরিয়া হয়ে পার্টির জন্য কাজ করতে হবে। প্রয়োজন হলে আমাদেরকে আরও বেশি সময় দিয়ে প্রস্তুত থাকতে হবে। তিনি বিশ্বাস করেন জনগণের একটি ক্ষুদ্র অংশ শেখ মুজিবের মুখে কালিমা লেপন করার জন্য উঠে পড়ে লেগেছে। দেশের অবস্থা ভালো নয় এই কথা বলে তারা এই দেশে তাদের জনবিমুখ উদ্দেশ্য বাস্তবায়ন করতে চায়।
ময়না মিয়া জোর দিয়ে বলেন, দেশের অবস্থা মোটেই খারাপ নয়, কিন্তু এই ঠকবাজদের প্রচারণার কারণে শেখ মুজিব জনপ্রিয়তা হারাচ্ছেন। তারা তার নামে কুৎসা রটনা করছেন, বলছে তিনি এই দেশকে সঠিক মতো চালাতে পারছেন না। তারা তো কথা বলবেই, আমরা কি জানি না তারা এ দেশ স্বাধীন হোক তা চায়নি? যখন তিনি দেশকে স্বাধীন করবার যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, তারা তাকে অবজ্ঞা করে, কারণ তিনি না থাকলে তারা আমাদের সবকিছু লুটপাট করে নিয়ে যেতে পারবে, আমাদের জীবন নিয়ন্ত্রণ করতে পারবে। তারা বলে ত্রাণ সামগ্রী সঠিকভাবে বিতরণ করা হয়নি, কিন্তু আমরা বলি সর্বশেষ শস্য কণাটি পর্যন্ত সকল ত্রাণ নির্ভুলভাবে বিতরণ করা হয়েছে, কোথাও স্বজনপ্রীতি করা হয়নি। তারা গ্রামে গিয়ে মানুষকে আক্রমণ করে, গ্রাম থেকে তাদেরকে বের করে দেয় যাতে তারা শহরে আসে এবং রাস্তার উপর ঘুমায়। তারা দেখতে চায় আমাদের রাজধানীটি নোংরা, রাজধানীতে প্রচুর ভাসমান লোক। তা দিয়ে তারা বোঝাতে চায় আমরা আমাদের লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছি। তার গলার স্বর আরও উপরে ওঠে। বন্যা সম্পর্কে কি বলা যায়? শেখ মুজিবকে আকাশে গিয়ে মেঘগুলোকে লাঠিপেটা করেছেন যাতে জোরে বৃষ্টি নামে এবং রাতারাতি আমাদের নদীগুলো ভরাট হয়ে যায়? তিনি কি এই গ্রীষ্মকালকে করেছেন এর আগের সব গ্রীষ্মকালের চেয়ে উত্তপ্ততর, যাতে শস্য পাকার আগেই শুকিয়ে যায় শস্যের গাছ? কিছু লোক কিন্তু তাই বিশ্বাস করে। যারা এসব লোককে শ্রদ্ধা করে তারা কখনোই বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে না, এমনকি স্বাধীনতার পর ৫০ বছর পেরিয়ে গেলেও না। তিনি নূর হোসেনের মুজিব কোটের দিকে তাকিয়ে দমে যান। কোটটির রং জ্বলে গেছে। তিনি বলেন, কি অবাক কাণ্ড, এটিকে আর কালো মনে হচ্ছে না। আমরা কি কোটটিকে প্রতিদিন ব্যবহার করছি? কালো জিনিস যদি কালো না হয় তবে তার মূল্য নেই। তিনি একটি উদাহরণ দিতে চান, যে সূর্যাস্ত রক্তিম নয় তাকে কি কেউ মনে রাখে? আওয়ামী লীগের যদি একজন প্রতিনিধি তার পরনের কাপড় ঠিক রাখতে না পারে, তবে দল হিসেবে আওয়ামী লীগ দেশের অবস্থা ঠিক রাখবে তা কিভাবে প্রত্যাশা করা যায়? ছোটখাটো কাজে আমাদের আরও যত্নবান হওয়া উচিত। কালো পোট করা, জুতা পালিশ করে ঝকঝকে করে রাখা, শেখ মুজিবের ছবি দামি মেহগনি কাঠের ফ্রেমে বাধাই করা, ব্যানারে মনোরম অক্ষরাকৃতি ব্যবহার করা, পোস্টারে ছাপাবার জন্য মনোমুগ্ধকর ছবি নির্বাচন করা, এসব আমাদের নিজেদের অজান্তেই সঠিকভাবে হওয়া উচিত। এগুলো আমাদের হাত হয়ে জনগণের কাছে পৌঁছে যায়, অথচ এগুলোর দিকে আমরা সুচারুভাবে নজর দিই না। তিনি জিজ্ঞেস করেন, নূর হোসেনের কয়টি কোট আছে? আমি বলি, একটি। এটি কি কোনো সমস্যা? তিনি আশ্চর্য হয়ে যান, মাত্র একটি? আমাদেরকে কমপক্ষে ৬টি কোট কিনতে হবে। দেরি না করে সেগুলো কিনতে হবে আজই। তাতে কোনো কারণে একটি কোট নষ্ট হয়ে গেলে বা হারিয়ে গেলে বা এর রং জ্বলে গেলে পরবার জন্য আমাদের হাতে আরেকটি কোট থাকবে এবং নূর হোসেন শান্ত মনে ভাষণ দিতে যেতে পারবে।
আমাদের সঙ্গে তার যে চুক্তি আমি স্পষ্টভাবে বলি তা হচ্ছে নূর হোসেনের গলা বা গলার স্বর নিয়ে, তার পরনের মুজিব কোট নিয়ে নয়। তিনি যেভাবে আমাদেরকে প্রশ্ন করা শুরু করেছেন তাতে আমি কিছুটা অপমানিত বোধ করি। আমাদের চুক্তি নূর হোসেন কোথায় এবং কিভাবে ভাষণ দেবে তা নিয়ে। আজকাল টাকা থাকলেই কেউ মুজিব কোট কিনে নিতে পারে, কিন্তু হাজার হাজার চমৎকার কোট একসঙ্গে জড়ো করলেও নূর হোসেন তার ভাষণের মাধ্যমে যেভাবে আওয়ামী লীগ বা শেখ মুজিবের সেবা করে যাচ্ছে তা কেউ নকল করতে পারবে না। আমি নূর হোসেনের দিকে তাকিয়ে তার সমর্থন কামনা করি। তার চেহারায় কোনো ভাবান্তর নেই। আমি যে তার জন্য যুদ্ধ করে যাচ্ছি তা যেন সে বুঝতে পারছে না। আমি বলি, তাছাড়া কোট যেহেতু পরা হয় পাঞ্জাবির ওপরে, এটা তো ধীরে ধীরে রং হারাবেই। সূর্যটি তো আর আওয়ামী লীগের অধিকারে নেই। তার উপর রয়েছে আর্দ্রতা এবং এক সমুদ্র ধুলা। একটি কালো কোট এদেশে সবসময় কালো থাকবে তা আমিও ভাবতে পারি না। তিনি আমার বক্তব্য বোঝেন এবং তার নরম পকেট থেকে কয়েকটি নোট বের করে আমার হাতে দেন। তারপর বলেন, পকেটে টাকা থাকার মানে তা খরচ না করে কঞ্জুসের মতো বেঁচে থাকা নয়। এর মানে হচ্ছে সুন্দর জিনিসকে সুন্দরতর করে তোলা, মায়াময় করে তোলা। তিনি জিজ্ঞেস করেন আমি তার কথা বুঝতে পেরেছি কিনা। আমি বলি, হ্যাঁ নিশ্চয়ই। তিনি বলেন, চমৎকার, তাহলে সঙ্গে কিনে নেবেন একজোড়া পাঞ্জাবি। পুরনো পাঞ্জাবির সঙ্গে নতুন কোট ভালো মানায় না। তাতে বোঝা যায় আমরা কোট বা পাঞ্জাবি কোনোটাকেই সম্মান প্রদর্শন করতে জানি না।